একটু নিউ মার্কেট আসছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। শীতের সকালের কি সুন্দর মিষ্টি রোদ এবং গাছে গাছে ফুল ফুটে আছে, পাখি গান গাইছে। এরকম দৃশ্য দেখলে সবারই মন ভালো হয়ে যায়। তো আমি স্বভাবতই একটু গাছপ্রেমী, প্রকৃতিপ্রেমী, আমার খুবই ভালো লাগে। এই যে শুকনো পাতা পড়ে আছে, এই দৃশ্যটাও আমার ভালো লাগছিল। তাই আমি প্রায় টুকিটাকি ছবি তুলি এবং ভিডিওতে ধারণ করে রাখি। তো এটা আমার বাবার বাসার ছাদে, ছাদ বা ছাদে যাচ্ছি। পিচ্চিটাকে রোদ খাওয়াতে নিয়ে গিয়েছে আমার বোনরা, আমিও সেখানে একটু গিয়ে উপস্থিত হলাম। তো বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, গাছ ছাদে ফুল ফুটে আছে, দেখতে ভাল লাগছিল। আর রোদে মানে চারিদিক ঝলমল করছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা সবাই কেমন আছেন? ফুলের ভিতরে কি সুন্দর পিঁপড়া বাসা করেছে, দেখতে ভালো লাগে। পাশেই একটা পাহাড় আছে, চারিদিকে সবুজ গাছপালা। এরকম পরিবেশ মন পরিবেশে থাকলে মনটাই ভালো হয়ে যায়। গাছের খুব সুন্দর ছায়া পড়েছে। আমাদের ইট কাঠের এই শহুরে জীবনে একটু খোলামেলা সবুজ আবহের জায়গায় গেলে আমাদের সাধারণত সবারই ভালো লাগে। আকাশে খুব সুন্দর রোদ, একেবারে ঝলমল করছে। এদিকে আমার ছোট্ট বেবিটা, আমার ছোট বোনের, তাকেই রোদ খাওয়াতে নিয়ে আসছিল। তো রোদের কড়া ভাব দেখে তারা চলে যাচ্ছে।
মানে শরীর পুড়ে যাওয়ার মতো রোদ উঠে গেছে। আমরা সবাই জানি রোদে ভিটামিন ডি আছে, সেটা সকাল আটটার পর থেকে সকালের রোদটা মানে মোটামুটি সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত খুবই উপকারী। আর আমাদের শরীরের জন্য ভিটামিন ডিটাও খুব উপকারী। আমরা শহরে কিন্তু এই ইয়েটা রোদ থেকে ভিটামিন ডিটা নিতে পারি না, তাই আমরা খাবার থেকে নেওয়ার চেষ্টা করি। যারা সুযোগ পাবেন তারা সকালবেলার এই রোদটা গায়ে লাগাবেন। দশ মিনিট লাগালেও নিজেদের জন্য ভালো হবে, শরীরের জন্য উপকার হবে। চারিদিকে যেভাবে রোগ জীবাণু ঘুরে বেড়াচ্ছে, ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে নিলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এদিকে আমি রান্নাবান্না করছি দুপুরের জন্য। ডালটা আমরা প্রায়ই রেখে রেখে থাকি খাবারের, উদ্ভিজ্জ প্রোটিন এটা। তা আমি এখানে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, সাধারণত পেঁয়াজ, রসুন, আর আমি কিছুদিন যাবত এই সামান্য জিরে দিয়ে থাকি, গোটা জিরে ফোড়নে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এদিকে আমি মাছ দিয়ে শিম, নতুন আলু, সরি নতুন আলু না, নতুন শিম, আলু আর বেগুন দিয়ে ঝোল ঝোল করে রুই মাছ রান্না করছি। আর একটা শাক রান্না করব, যেটা হচ্ছে কপি শাক। কপি শাকটা, কপি শাক সর্ষে শাক প্রায় সেম ফ্লেভারের, আমার খুব ভালো লাগে। তো আমি এখানে, আমি অনেকেই শাক আগে সিদ্ধ করে নেয়, আমি সিদ্ধ করি না, আমি সরাসরি এভাবে ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে থাকি। তাহলে শাকটা অতিরিক্ত সিদ্ধ হলে নরম ভর্তা হয়ে গেলে ভিটামিনটাও নষ্ট হয়ে যায় আর আমার ভালো লাগে না। আমি এভাবে রান্না করতে পছন্দ করি। আমি যেভাবে রান্না করতে পছন্দ করি আমি সেভাবেই করি। আমার রেসিপিগুলোই আমি করি, আমি কারোর রেসিপি ফলো করে রান্না করি না। হ্যাঁ, বড় বড় রান্নাগুলো অবশ্যই ফলো করি, তাদেরগুলো নিয়ে আমি আমার মতো করেই করি। তো এখানে আমি শাক ভাজিটা এভাবে বসাচ্ছি, আর মাছের উপর আমি কিছু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। শীতের এই শাকসবজিগুলো খেতে খুবই ভালো লাগে। যারা শাকসবজি খেতে পছন্দ করেন আমার মতো, তারা এই শীতে মিস করবেন না আশা করি। তো শাক ভাজিটা দেখাচ্ছি এখানে।
যখন পেঁয়াজ রসুনটা একটু বাদামি কালার হয়ে আসবে, আমি শাকগুলো আগেই কুটে বেছে রেখেছি, ধুয়ে রেখেছি ভালো করে। শাক ভালো করে ধুতে হয় ভরা পানিতে, তাহলে বালি থাকলে বালিটা নিচে পড়ে যায়। হ্যাঁ, এই তো আমি আমি সরাসরি শাকটা ফোড়নে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে হালকা ঢেকে রাখলে, দু দুই মিনিট ঢেকে রাখলেই শাকটা কিন্তু একটা পানি বের হয়ে আসবে এবং নরম হয়ে যাবে। তাই শাক অতিরিক্ত সিদ্ধ না করে এভাবে রান্না করে খাবেন, ভিটামিন অটুট থাকবে। আগে একবার আপনি সিদ্ধ করবেন, তারপর আবার ফোড়ন দিবেন। এতবার আগুনের তাপে রাখলে সেই খাবারের ভিটামিন নষ্ট হয়ে যায়। যে যেহেতু এটা নরম একটা খাবার, আমি যদিও কোনো বিশেষজ্ঞ নই, কিন্তু আমার অভিজ্ঞতা বলে এভাবে না করলেই, মানে আগে সিদ্ধ না করে এভাবে করলে কোনোভাবেই কিন্তু খাবারের ভিটামিন নষ্ট হবে না। আমার জানাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মোটামুটি কড়াই পুড়ে গিয়েছিল, এই শাক কিন্তু একদম অল্প হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট চুলায় রাখলেই শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমরা রান্নাবান্না শেষ করে খেতে বসে যাব। এদিকে আমার ছোট্ট বাবুটা একটু খেলাধুলা করছে,
Daddy. Yeah, Daddy.
আর ক্যামেরা দেখলে খুব অস্থির হয়ে যায়। হ্যাঁ, তাকাও তাকাও বলে, মানে ওরও যেন একটু ভিডিও নেই বা ছবি তুলি, ও এটাই চায়। আসলে সারাদিন আমাদের সাথে একা একা থাকে তো, তাই ওর কাছে এটা একটু অন্যরকম মনে হয় যে এটা কি, কেন এটা ভিডিও করছে, বা ওকে নিজেকে হয়তো দেখতে ভালো লাগে, এরকম কিছু হবে।
B, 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 B.
ছোট বাচ্চাদের মন সারাক্ষণই এক্ষণে একটু সঙ্গ চায়। আমরা তো আসলে মোবাইল, কম্পিউটার, টিভি, রান্নাবান্না, ঘরের কাজকর্ম এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। দেখা যায় বাচ্চাকে ওইভাবে অনেকই সময় দিতে পারি না। বাচ্চাকে সময় দেওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত সময় বের করে নিতে হবে। ফাঁকে ফাঁকে তাকে একটু তার সাথে কথা বলতে হবে, খেলতে হবে, হাসতে হবে, সময় দিতে হবে, তাকে খাওয়াতে হবে। আমরা দুজনেই যতটুকু পারি করি, একদম একা ছেড়ে দিই কম। তো বাবার সাথে বসে খাচ্ছে।
আর সবসময় শাক শাকসবজিটা একটু আমরা আমাদের খাবারের তালিকায় রাখি এবং খাওয়ানোর চেষ্টা করি, বাচ্চা বাচ্চাও যাতে এদিকে অভ্যস্ত হয়।
স্পেস নাই।
এই তো একটু ঝোল ঝোল করে মাছটা রান্না করেছিলাম, মাছটা খুব ভালো লেগেছে। আর পুকুরের তাজা মাছ ছিল।
হুম, এখানেই ধরো, ঠিক আছে।
এটা কিন্তু আমার এই মাছগুলো আমার ননসের বাড়ি থেকে নিয়ে আসছিল, তো আমাদের আমাদের জন্য পাঠিয়েছে। যে কোনো তাজা মাছ তরকারি কিন্তু আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে তরকারিতে। আমার খুব ভাল লাগে, সবাই মনে মনে হয় এটাই পছন্দ করে।
হুম, পুরো প্লেটটা দেখো। হুম।
তো অনেক দিন পর একটু বাইরে বের হয়েছি, একটু নিউ মার্কেট গিয়েছিলাম একটা প্রয়োজনে। তো মার্কেটে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, পিছনে গেট দিয়ে গেলাম, এই যে ওই দিক থেকে কাছে ছিল, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সুন্দর করে সাজানো পুতুলের গায়ে পোশাকগুলো ভাল লাগছিল, তাই একটু ভিডিওতে নিলাম। কিছু কেনাকাটাও করেছি, তবে এক সাজানো জিনিসগুলো হয়তো কিনে নিয়ে অন্য জিনিস কিনেছি। এখানেই দেখছিলাম যে ডিসকাউন্ট দিচ্ছে, ব্যবসা খুবই মন্দা যাচ্ছে ব্যবসায়ীদের, তাই তারা একদম অনেক পার্সেন্টেজ দিয়ে ডিসকাউন্ট দিচ্ছে। এই যে এখানে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তারা ব্যবসা পরিবর্তন উপলক্ষে বিরাট মূল্য ছাড় বলছে রূপায়ণী। আমি এদেরকে চিনি না, জানি না, তারপরও এদের ইয়েটা ভিডিওতে নিলাম। আপনাদের ভাল লাগলে যারা আমার ভিডিও দেখছেন গিয়ে দেখতে পারেন। জামদানি শাড়ি, এই তো পুতুল কি সুন্দর করে দাঁড়িয়ে আছে শাড়ি পরে, আমার দেখতে খুব ভালো লাগে। আমাদের গ্রামে একসময় এভাবে সাজুগুজু করলে গ্রামের মুরব্বীরা বলতো যে পটের বিবি। এদেরকেও পটের বিবি সাজিয়ে দাঁড় করিয়ে রেখেছে, যার ভালো লাগবে, পছন্দ হবে। ছেলেরাও কিন্তু কম যায় না, এই যে ছেলেদের পোশাকগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো নিউ মার্কেট কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটু ফুচকা খেলাম। আমি যখনই বের হই একটু ফুচকা পেলে ফুচকাটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
বাইরে অবশ্য এখন কিছু খেতে ভয়ই লাগে, তো ফুচকাটা দেখলে লোভ সামলাতে পারি না, একটু খাই। তারপর এই যে পাশেই এই ফুল গাছটাতে থোকায় থোকায় ফুল ফুটে আছে, মানে দেখ এত সুন্দর লাগছিল সরাসরি, ভিডিওতে ওইভাবে আসেনি। তো ঘোরাফেরা শেষ করে বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।